ঔষধ থেকে শুরু করে খাবার দাবার থেকে শুরু করে যা কিছু প্রয়োজন ওই জামাত ইসলামের নেতারা সব হচ্ছে দেখাশোনা দায়িত্ব পালন করেন ওনারা।
আলহামদুলিল্লাহ।
জামাত ইসলামের যে আদর্শ অন্যান্য দলের ভিতরে কিন্তু সেই আদর্শটা নেই।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে লেখা আছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, এবং দেখতে পাচ্ছেন সুন্দর করে দুইটা ঝুড়ি দিয়ে দাড়িপাল্লা বানিয়েছে। আর কাল কিয়ামতের মাঠে কিন্তু আমাদের এই মিজানের মাপ অর্থাৎ দাড়িপাল্লার মাধ্যমে কিন্তু ভালো এবং মন্দ বিচার করা হবে। আর জামাত ইসলামের প্রতীক কিন্তু এই দাড়িপাল্লা। এখন কাকা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি জীবননগর থানা কেডিকে ইউনিয়ন থেকে।
জীবননগর থানা।
কেডিকে ইউনিয়ন।
আচ্ছা, এখন একটা বিষয় জানতে চাচ্ছি যে আপনার বয়স কত হবে?
বয়স 43।
43। আপনার বুদ্ধি হয়ে পর্যন্ত 43 বছর বয়সে আজকে যত মানুষ সমাবেশে দেখলেন, এত মানুষ কখনো দেখছেন কিনা? আগে এটার অ্যান্সার দেন।
বিনা স্বার্থে এরকম লোক আসা আমি দেখিনি।
যত মানুষ দেখলেন একসাথে, অন্য অন্য কোনো সম্মেলনে এত মানুষ দেখছেন কিনা? অন্য দলের বা অন্য কোনো সংগঠনের দেখেন নাই? তা আচ্ছা, আপনি কি মাঠের ভিতর ঢুকতে পারছিলেন?
মাঠে আমি স্টেজের পাশেই ছিলাম।
আচ্ছা, ডাক্তার শফিকুর রহমানের দেখার সৌভাগ্য হয়েছে। আচ্ছা, এখন কত লাখ মানুষ হতে পারে আনুমানিক?
আনুমানিক আমি আর কি করে বলবো, তা তিন থেকে তিনের উপরে হবে আলহামদুলিল্লাহ।
আপনার কি মনে হয়? আপনি তো আসলে অনেক সুন্দর একটা দাড়িপাল্লা বানিয়েছেন দেখতে পাচ্ছি জামাত ইসলামের। তা এই দাড়িপাল্লা ইসলামের জন্য কি জয় হবে?
ইনশাআল্লাহ,
আত্মবিশ্বাস আছে?
ইনশাআল্লাহ, আল্লাহ যদি
তাই আপনাদের ওদিকের কি অবস্থা তাই বলুন?
আমাদের দিক আলহামদুলিল্লাহ কেডিকে ইউনিয়নে আমাদের জামাত ইসলামের প্রচুর
প্রচুর সমর্থক আছে, তাই তো? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এখন আরেকটা বিষয় জানতে চাচ্ছি, দলে যদি যোগ দেওয়া যায় টাকা পাওয়া যায়, মিছিলে গেলে টাকা পাওয়া যায়, আচ্ছা কোনো র্যালিতে গেলে টাকা পাওয়া যায়, এখন আপনাদের এই বিষয়টা আমাকে একটু খোলসা করেন।
আমি আপনার 95 সাল থেকে জামাতের সঙ্গে মানে ছোটখাটো হিসেবে জড়িত আছি। আল্লাহ দিলে এই দল করার থেকে আমি জেল খাটেছি। আপনার 7 দিন জেল, যৌথ বাহিনী আমার অ্যারেস্ট করেছিল।
জেল খেটেছেন? আচ্ছা আচ্ছা,
দলের থেকে আমার তারা হচ্ছে সার্বিক সহযোগিতা করে আমার জামিন তারাই করেছে এবং আমার সংসারও তারা চালিয়েছে।
তার মানে একটা জিনিস আপনি আমাদেরকে পরিষ্কার করলেন যে জামাত ইসলামের থেকে যদি কেউ কোনো বিপদের সম্মুখীন হয় তাহলে তার সংসার খরচ থেকে নিয়ে তার জেল থেকে বের করা পর্যন্ত নিয়ে সবকিছুই তারাই বহন করে। আচ্ছা, জামাত ইসলামের আর কি নৈতিকতা আছে যদি কিছু জানেন সেটা বলতেন আমাকে, যদি মনে করেন আল্লাহ না করুক।
জেলখানায় যায় তাহলে যেমন আমি গেছিলাম 2017 সালে, 2017 সালে এইবার দেখা যাচ্ছে আমার ফ্যামিলির লোকজন বলছে যে আমাদের বাড়ির যে ঔষধ থেকে শুরু করে খাবার দাবার থেকে শুরু করে যা কিছু প্রয়োজন জামাত ইসলামের নেতারা সব হচ্ছে দেখাশোনা দায়িত্ব পালন করেন ওনারা ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু আগে আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আরেক
তারপরে আমরা মোটামুটি দেখা যাচ্ছে যে জেলখানায় গেলাম, এখানে আমাদের খুব সম্মান দিয়েছে, আমাদের কোনো খারাপ ব্যবহার করিনি। আর চুয়াডাঙ্গা জেলখানায় আমি ছিলাম 17 দিন।
আচ্ছা আচ্ছা
আমি স্কুল থেকে 1.5 মাসের ছুটি নিয়েছি, আমি একজন স্কুল টিচার।
আচ্ছা আচ্ছা।
তারপরেও আমার হচ্ছে তারা কেস দিয়েছে ইসলামী আন্দোলন করার কারণে। এই জামাত ইসলামের যে আদর্শ অন্যান্য দলের ভিতরে কিন্তু সেই আদর্শটা নেই। অন্যান্য দলের আমরা যে কেসে আসি আমাদের একটা পয়সা খরচ হয়, শুধু যাতায়াত খরচটা লাগে, তাছাড়া আমাদের শুধু স্বাক্ষর করে দিয়ে গেলেই ইনশাল্লাহ আছে।
শিক্ষক, আসলে আপনি তো শিক্ষক, একজন শিক্ষকের তো অনেক সম্মান, আর শিক্ষক মানে তো শিক্ষাগুরু।
জি আমি
আচ্ছা, এখন তার মানে একটা জিনিস আপনাদের কাছে জানতে পারলাম।
তাদের সেবামূলক কোনো কাজ নেই, তারা গেল আবার পকেট থেকে টাকা। যেমন আমারই এক বন্ধু অন্য উকিলের মাধ্যমে গেছে, তার শুধু টাকা খরচ, বুঝেছেন, আলমডাঙ্গায় বাড়ি।
আচ্ছা
বলছে ভাই আমাদের 7-8 হাজার টাকা কিনে দিচ্ছে, আর তারপরে প্রতিদিন আমরা হাজিরা দিতে আসি যে সময় দেখা যাচ্ছে আমাদের 700-800 টাকা করে খরচ হয়, কিন্তু আমাদের ওই খরচটা হচ্ছে হয় না, সবগুলো সংগঠনই বহন করে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
এবং লক্ষ লক্ষ জনতা, আপনি প্রত্যেকের এক এক করে জিজ্ঞেস করে দেখবেন যে দলের থেকে, নেতার নেতৃত্ব থেকে কোনো টাকা পয়সা দিয়েছে কিনা। আমি কোনো মনে করেন নেতা নাই, কোনো কর্মীও নাই, আমি ছোট থেকে সমর্থক করি, আমার পরিবার সহ। আমার পকেট থেকে আজকে 300 টাকা দিয়েছি আমি, এবং গাড়ি ভাড়া সহ আমার নিজের।
যাক, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো।
এটা আমার দলটা ভালো লাগে, এই জন্য।
আচ্ছা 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 আচ্ছা, আসসালামু আলাইকুম।